আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Doctor Sohrab Hossain. So specially September MRCP part one exam যে পরীক্ষাটা, সেটা হচ্ছে সেপ্টেম্বরের 23 তারিখে হবে। Special MRCP part one exam. So যারা হচ্ছে সেপ্টেম্বরের 23 তারিখে MRCP part one exam দিতে চান, তাদের জন্য যে আমার ব্যাচ থাকবে, সেই ব্যাচগুলো শুরু হবে ক্লাস অ্যাকচুয়ালি 15ই মার্চ থেকে। হ্যাঁ, মার্চের 15 তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের ক্লাসগুলো শুরু হবে। সো এখানে আমি আমার রুটিনগুলো আমি দিয়েছি যে এই ব্যাচগুলো আমাদের চলবে মার্চের 15 তারিখ থেকে শুরু হবে আর কি। এক নম্বর ব্যাচ হচ্ছে সৌরাস মেডিসিন ব্যাচ, এবং এই ব্যাচের সাথে আমি হচ্ছে এক্সাম নিব। হ্যাঁ, এটার সাথে হচ্ছে এক্সাম নিব সিস্টেম ওয়াইজ করে আর কি। তার সাথে আমাদের এই ব্যাচের সাথে আমরা শুরু করব হচ্ছে পাস টেস্ট ব্যাচ, এবং শুরু করব হচ্ছে পাস মেডিসিন ব্যাচ, এবং তার সাথে শুরু করব হচ্ছে যারা মাগরাবি পড়তে হতে চান মাগরাবি ব্যাচে। তাহলে সব ধরনের ব্যাচেই আমি মার্চের 15 তারিখ থেকে স্পেশাল MRCP part ওয়ানের জন্য শুরু করব। তো কীভাবে অ্যাকচুয়ালি এই আমার ক্লাসগুলো শুরু করব, এবং আমি একই সাথে যেহেতু থিওরি পড়াই এবং পাস টেস্ট পাস মেডিসিন দুইটা কোশ্চেন ব্যাংকও পড়াই এবং তার সাথে মাগরাবিও পড়াই, সো আপনারা কীভাবে এই জিনিসটাকে নিজের মধ্যে আত্মস্থ করতে পারবেন। তো আমি একই সাথে থিওরি পড়াবো, তার সাথে কোশ্চেন ব্যাংক দুটা পড়াবো, পাস টেস্ট পাস মেডিসিন। কারণ কি? কারণ হচ্ছে আপনার থিওরি পড়ার পরপরই আপনি যখন কোশ্চেন ব্যাংকগুলো পড়তে যাবেন, তখন সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে এবং এবং আপনার প্রিপারেশনটা সবচেয়ে পারফেক্ট হবে। এবং আমার ব্যাচ থেকে মানে সবচেয়ে বেশি ক্যান্ডিডেট ডক্টর পাশ করার একটাই শর্ত, সেটা হচ্ছে আমি সবগুলো ক্লাস আমি নিজে একা নেই, এবং সবগুলো ক্লাস হচ্ছে আমি নিজে সলভ করে দেই, এবং সবগুলো থিওরি ক্লাস আমি নিজে নেই, এবং question bank pass test pass medicine সেগুলো হচ্ছে আমি নিজে নিয়ে থাকি। তো এর মধ্যে আমি যেহেতু একাই সবগুলো মনিটর করি বা সলভ করে দিই, সো এই জন্য সবার জন্য একটা ভালো ওয়ে হচ্ছে এটা যে একটা প্রিপারেশনটা ওয়ান ওয়ে ডিরেকশনে নেওয়া যায়। আর একই সাথে আমি যেহেতু সলভ করে দিই কোশ্চেন ব্যাঙ্কগুলো, পাস টেস্ট পাস মেডিসিন বিশাল বিশাল কোশ্চেন ব্যাংক, এক একটা পেজ ধরুন পাস মেডিসিন কোশ্চেন ব্যাংকের পেজ অ্যারাউন্ড হচ্ছে 4000 পেজের মতো, পাস টেস্টের কোশ্চেন পেজ হচ্ছে প্রায় 3500 পেজের মতো উপরে আছে। তো তার সাথে আরও বিশাল একটা বই আছে আমাদের, সেটা হচ্ছে থিওরির জন্য আমরা সোবরাস মেডিসিন ব্যাচ আছে এবং থিওরির জন্য আমাদের মাগরাবি ব্যাচ আছে। সো যেটা আপনার জন্য কমফোর্টেবল হয় সেভাবে আমি আপনাদেরকে বলব আর কি, কীভাবে আসলে আমরা কমফোর্টেবল ওয়েতে এই প্রিপারেশনটা নিয়ে থাকি। খেয়াল রাখবেন, আমি আমার সাথে প্রিপারেশন নেওয়া মানে আপনার একদম A to Z complete preparation হয়ে যাওয়া। আপনার বিভিন্ন জায়গায় কোনো ডকুমেন্টস, কোনো ম্যাটেরিয়াল, কোনো কোয়েশ্চেন সলভ করার জন্য যাইতে হবে না। এবং আমি যেটা বারবার বলি যে আমি আপনাদের সাথে অ্যাজ এ রিডিং পার্টনারের মতো থাকব এবং as a mentor, as a reading partner, দুইটা ওয়েতেই আমি কিন্তু আপনাদের সাথে কাজ করব। সেই জন্য আপনাদের প্রিপারেশনটা সবচেয়ে বেস্ট হবে আর কি। হ্যাঁ, তো আমরা কীভাবে ক্লাসগুলো নেব? সবগুলো ক্লাস কিছু ক্লাস হচ্ছে আমাদের যেমন সৌরভস মেডিসিন যে ব্যাচটা আছে, সেই সৌরভস মেডিসিন আমার লেখা বই, যে বইটা আমি হচ্ছে Notes and Notes, Magrabi, Pass Test, Pass Medicine, Clinical Handbook of Handbook, তারপর ডেভিডসন মেডিসিন থেকে সব জায়গা থেকে ইনফরমেশন নিয়ে এই সৌরভস মেডিসিন বুকটা আমি লিখেছি। সো এই বইটাই হচ্ছে আমরা থিওরির জন্য পড়াবো এবং এটাতে আমি লেটেস্ট, সবচেয়ে লেটেস্ট আপডেটের যত ইনফরমেশন আছে সব কিছু হচ্ছে এখানে আমি ইনক্লুড করে দিয়েছি। সেই জন্য আপনাদের অন্য কোথাও কোনো ইনফরমেশন খোঁজার দরকার নেই। তো আমাদের প্রথমে হচ্ছে থিওরি ক্লাস দিয়ে আমরা শুরু করব এবং থিওরি ক্লাসটা আমাদের শুরু হবে 15 তারিখ থেকে নেফ্রোলজি দিয়ে এবং 15, 16, 17, 18, 19, 20, 21 তারিখ আপনারা এই নেফ্রোলজির উপরে আমার থিওরি ক্লাস থাকবে সৌরভস মেডিসিন বুকের উপরে। তবে খেয়াল রাখবেন, সৌরভস মেডিসিন ব্যাচের যে থিওরি ক্লাসগুলো, সেই ক্লাসগুলো হচ্ছে আমি রেকর্ড করে দিব এবং সেগুলো হচ্ছে ওয়েবসাইটে হবে। ক্লাসগুলো কীভাবে ওয়েবসাইটে এনরোল করবেন সেই লিঙ্কটা আমরা আপনারা যখন পেমেন্ট কমপ্লিট করবেন তখন আমি হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব আর কি। হ্যাঁ, তো আপনারা হচ্ছে জাস্ট হচ্ছে, এবং এই ব্যাচের ফি কিন্তু সবচেয়ে কম, মাত্র 2500 টাকা আর কি। হ্যাঁ, যে ব্যাচের ফিটা আমরা স্পেশালি 15 তারিখ থেকে 7500 টাকা নিয়ে যাব এবং 15 তারিখ পর্যন্ত আপ টু 14 তারিখ পর্যন্ত আপনার কিন্তু 2500 টাকায় এই ব্যাচটা ভর্তি হতে পারবেন আর কি। কিন্তু পাস টেস্ট পাস মেডিসিনের ফি কিন্তু 7500 করে। আর সাথে হচ্ছে আমরা ফিজিওলজি একটা ব্যাচ থাকবে, সেই ফিজিওলজি ব্যাচটা আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো আর কি। হ্যাঁ, তো এই জন্য আপনারা এই থিওরি বইটা প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা এই ব্যাচটা অবশ্যই ভর্তি হয়ে পড়েন early as soon as possible আর কি। হ্যাঁ, তাহলে আমাদের কিন্তু ক্লাস শুরু হবে থিওরি ক্লাস 15 তারিখ থেকে 21 তারিখে। আমি নেফ্রোলজি সবগুলো ক্লাস হচ্ছে 15 তারিখ দিয়ে দিব। আপনারা সবগুলো ক্লাস হচ্ছে আমার ওয়েবসাইটে দেখতে পারবেন এবং এই ক্লাসগুলো রেকর্ডেড আকারে দিব। সকল ক্লাস, হ্যাঁ, যেগুলো ক্লাস লাইভে হবে, যেমন পাস টেস্টের ক্লাসগুলো লাইভ হবে, পাস মেডিসিনের ক্লাস হচ্ছে লাইভ হবে, লাইভ শেষেও সকল ক্লাস হচ্ছে রেকর্ডেড থাকবে আপ টু এক্সাম পর্যন্ত, মানে 23 September 2026 সালে এক্সাম পর্যন্ত হচ্ছে সকল ক্লাস হচ্ছে আপনার রেকর্ডেড থাকবে। সেজন্য কোনো ক্লাস যদি আপনি লাইভ ক্লাস মিস করে যান, না দেখতে পারেন, লাইভ ক্লাসে না অ্যাটেন্ড করতে পারেন, তাও কোনো সমস্যা নেই, আপনি পরবর্তীতে আপনি রেকর্ডেড ক্লাসটা হচ্ছে শুনে ফেলতে পারবেন। তো আমরা যেহেতু নেফ্রোলজিতে শুরু করব, নেফ্রোলজি আমরা পড়ব, থিওরিটা প্রথমে পড়ব সৌরভস মেডিসিন বুক থেকে। তো এটা হচ্ছে আমরা 15 তারিখ থেকে 21 তারিখের মধ্যে নেফ্রোলজি সবগুলো থিওরি ক্লাস আমি দিয়ে দিব একসাথে। আপনারা 15 থেকে 21 তারিখের মধ্যে থিওরি ক্লাসটা শেষ করবেন। তারপরে 21 তারিখ, 21 তারিখে আমরা চলে যাব হচ্ছে পাস টেস্ট এবং পাস মেডিসিনে। হ্যাঁ, তাহলে পাস টেস্টে হচ্ছে আমরা স্পেশালি যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে 21 তারিখ তো 15 থেকে 21 হচ্ছে আমাদের থিওরি পড়াবো, তার মানে 21-এর পর হচ্ছে 22 তারিখ। তো 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এই 3 দিন পাস টেস্টের ক্লাস হবে আমাদের বাংলাদেশের টাইমে হচ্ছে 7:30টায়। হ্যাঁ, এটা হচ্ছে লাইভ ক্লাস হবে, ঠিক আছে, পাস টেস্ট হচ্ছে লাইভ ক্লাস হবে এবং পাস মেডিসিনটাও একই দিনে, হ্যাঁ, পাস মেডিসিন ও নেফ্রোলজি একই দিনে হবে ক্লাস। সেটা হচ্ছে 22, 23 এবং 24 তারিখে পাস মেডিসিনের ক্লাসটা হবে এবং পাস মেডিসিনের ক্লাসটা হচ্ছে রাত 10টার সময়। তার মানে পাস টেস্টের এবং পাস মেডিসিনের ক্লাস সেম ডেতেই হবে।
একটা হবে রাত হচ্ছে আপনার 7:30টায় শুরু হবে, আর একটা রাত হচ্ছে 10টায় শুরু হবে। তারপরে আপনার 22, 23, 24 তারিখে আপনার আমাদের পাস টেস্টের এবং পাস মেডিসিনের কোশ্চেনগুলো হচ্ছে আমাদের সলভ হবে। তারপরে হচ্ছে 23, 24, 25 তারিখে আপনি কি করবেন, এই নেফ্রোলজির উপরে একটা পরীক্ষা দেবেন এবং এই পরীক্ষাটা আমাদের ওয়েবসাইটে হবে। সো এটা হচ্ছে আমরা এই 25 তারিখ হচ্ছে আমরা নেফ্রোলজি পরীক্ষা নিব আর কি। 50টা কোশ্চেন করব, কোশ্চেনগুলোর সাথে এক্সপ্লেনেশন থাকবে। আপনি পরীক্ষার পরে কোন আনসারটা ভুল হলো, কেন ভুল হলো সেটা জানতে পারবেন। এবং প্রতিটা পরীক্ষার ধরন থাকবে, MRCP পরীক্ষা যেহেতু অনলাইনে হয়, as like that online MRCP পরীক্ষার মতো আপনারা এই পরীক্ষাগুলো দিতে পারবেন আর কি, একদম সেম অ্যাজ লাইক that. এবং পরীক্ষা শেষে আপনি কত মার্কস পেয়েছেন এটাও জানতে পারবেন, কোন কোশ্চেন ভুল করছেন কিনা সেটা জানতে পারবেন, কেন ভুল হলো সেটার ব্যাখ্যাও কিন্তু আপনি পেয়ে যাবেন। সেই জন্য আপনি হচ্ছে নেফ্রোলজি পরীক্ষাটা 24 তারিখ 25 তারিখে দিতে পারবেন আর কি। এখন 25 তারিখে যদি কেউ পরীক্ষা না দিতে পারেন, তাহলে যে কোনো সময় মানে 23 সেপ্টেম্বরের মধ্যে যে কোনো সময় যে কোনো পরীক্ষা যে কোনো ক্লাস আপনি করতে পারবেন, ঠিক আছে। যদি একবার কোনো পরীক্ষা অ্যাটেন্ড করে ফেলেন, পরবর্তীতে সেই পরীক্ষাটা আবার দিতে পারবেন না, হ্যাঁ, রেসপন্স করতে পারবেন। এভাবে শেষ করবো হচ্ছে নেফ্রোলজি। নেফ্রোলজি শেষ হলে আমরা শুরু করবো এন্ডোক্রাইনোলজি। এন্ডোক্রাইনোলজিটা প্রথমে থিওরি দেখবেন 26 থেকে এবং 4 তারিখ পর্যন্ত এপ্রিলে, 4 তারিখের পরে 5 তারিখ, হ্যাঁ, 5, 6, 7 তারিখ পাঁচটে সন্ধ্যা 7:30টায়, এবং পাঁচ মেডিসিন 5, 6, 7 সেম ডেতে রাত 10টায় আমাদের লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসের পরে ক্লাসগুলো কিন্তু রেকর্ডে থাকবে, কোনো ক্লাস মিস হলে আপনি সেই ক্লাসটা পরবর্তীতে দেখতে পারবেন। তারপরে আপনার 8 তারিখে এন্ডোক্রাইনোলজির উপরে একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা হচ্ছে আপনারা দিবেন। তারপর 9 তারিখ থেকে আমাদের শুরু হবে হেমাটোলজি, এরকম করে শুরু হবে রিউমাটোলজি, এরকম করে আমরা শেষ করছি রেসপিরেটরি। তারপরে 5টা সিস্টেম শেষ করার পরে আমরা একটা মডেল টেস্ট পরীক্ষা নিব। তারপরে কার্ডিওলজি ওয়ান বাই ওয়ান করে আমরা cardio, GIT, infectious, neurology, pharma, derma, clinical science, biostat সবগুলো শেষ করব। তারপর হচ্ছে আমাদের একটা মডেল টেস্ট হবে। তারপর হচ্ছে mock test. Mock test total আছে এখানে আমার 6টা, মক টেস্ট 1, 2, 3। মাঝখানে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে sample question exam from RCP website. এটা আমরা হচ্ছে আপনারা আর রয়্যাল কলেজের ওয়েবসাইটে গেলেই এই স্যাম্পল কোশ্চেনের একটা পরীক্ষা দিতে পারবেন। এটা আমি কোশ্চেনটা মেক করবো না কিন্তু, হ্যাঁ, আমার ওয়েবসাইটে কিন্তু হবে না পরীক্ষাটা। সেটা হচ্ছে আপনার মাই MRCP যে অ্যাকাউন্টটা ওপেন করলেন, সেটা হচ্ছে আপনি গুগলে গিয়ে সার্চ করলে হবে, স্যাম্পল কোশ্চেন। তো ওইখানে কি আপনি MRCP part-1-এর স্যাম্পল কোশ্চেনের পরীক্ষাটা দিবেন। আমি এটা ডেট দিয়ে দিলাম টেন্টেটিভ, সেটা হচ্ছে 5 তারিখে দিবেন, আচ্ছা আপনার অগাস্টের, হ্যাঁ। তাহলে আপনার মোটামুটি সেপ্টেম্বরের 5 তারিখে এই পরীক্ষাটা হচ্ছে আপনারা দিবেন। আর আগেই আমরা 6টা হচ্ছে মডেল টেস্ট নিব, অ্যাজ লাইক that royal কলেজের মতো মডেল টেস্ট। তো এইভাবে আমরা শেষ করব হচ্ছে আমাদের পাস টেস্ট পাস মেডিসিন ক্লাসগুলো। এবং মাগ্রাবি ক্লাসটাও ঠিক অনুরূপ, মানে <clears throat> মাগরাবি থিওরি ক্লাস তো প্লাস হচ্ছে আপনার সৌরাভস মেডিসিন ব্যাচটাও কিন্তু থিওরি ক্লাস। এই জন্য মাগরাবির রুটিনে যেভাবে থাকে আমার নেফ্রোলজি যেমন শুরু হচ্ছে আপনার হচ্ছে 15 থেকে 21 তারিখ, ঠিক সেম মাগরাবি ক্লাসও 15 থেকে 21 তারিখ আমরা আপনার থিওরি পড়বেন, তারপরে 25 তারিখে এক্সাম দিবেন। তারপরে এন্ডোক্রাইন, মানে সেম রুটিন আর কি। আমরা সেমভাবে মানে যেদিন সৌরাভস মেডিসিনের থিওরি ক্লাস থাকবে, যারা সৌরাভস মেডিসিনে ভর্তি হবে তারা হচ্ছে সৌরাভস মেডিসিনের ক্লাসগুলো পাবেন, আর যারা মাগরাবিতে ভর্তি হবেন তারা মাগরাবির ক্লাসগুলো, মানে সৌরাভস মেডিসিনের যে ডেটে ডেটে আছে, যে বারে এক্সাম আছে সেইভাবে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এইভাবে হচ্ছে আমি টোটাল টোটাল আমার এই সিলেবাসটা হচ্ছে শেষ করব। তার মানে আপনার যত দায়িত্ব আছে সেটা আমার কাঁধে চলে আসবে। এবং ইভেন আমার এখানে সুপার মেডিসিন বইয়ের আপনার হার্ড কপি চাইলেও কিনতে পারবেন, সেটা হচ্ছে ইএলভিএস লাইব্রেরি আছে আজিজ সুপার মার্কেটে, অথবা সোনিয়া আবা আলতাফ বুকস হচ্ছে নীলক্ষেতে আছে। এবং আমি আপনাদেরকে ওয়েবসাইটে আমার বইয়ের হচ্ছে সফট কপিটা হচ্ছে দিব, যে সফট কপিটা আপনারা যদি হার্ড কপির সাথে নাও থাকে সফট কপি থেকে আপনারা পড়তে পারবেন। সাথে আমি যে পাস টেস্ট পাস মেডিসিনের সাবস্ক্রিপশন দিব আমার ওয়েবসাইটে। সো যারা যারা আমার এখানে এনরোল করবেন তারা কিন্তু পাস টেস্ট পাস মেডিসিনের সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। সেই জন্য পাস টেস্ট পাস মেডিসিন কোনো সাবস্ক্রিপশন নেওয়ার দরকার নাই। আর আপনারা ইনিশিয়ালি সফট কপি থেকে পাস টেস্ট পাস মেডিসিনটা চেষ্টা করবেন পড়ার জন্য, না হলে আপনার পরবর্তীতে হার্ড কপিটা কিনেও পড়তে পারবেন। হার্ড কপির জন্য আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি এটা একটা দোকানের নাম্বার দিয়ে দেবো, সেই দোকানের নাম্বার থেকে কিন্তু আপনারা নিলে আমার সফট কপির সাথে আপনার হার্ড কপিটা মিলবে, সেই জন্য আর কি। হ্যাঁ, তাহলে আমরা এইভাবে হচ্ছে আমাদের কোর্সটা শেষ করব ইনশাল্লাহ। যেহেতু হিউজ ক্যান্ডিডেট আমার এখান থেকে পাশ করে, হিউজ ডক্টর পাশ করে, আমার যে পলিসি আছে, টেন্ডেন্সি আছে, সম্পূর্ণটাই আপনাদের উপর আমি ইনশাল্লাহ প্রয়োগ করব। এবং খেয়াল রাখবেন কিন্তু সৌরাভস মেডিসিন ব্যাচের ফি হচ্ছে মাত্র 2500 টাকা। এটা 15 তারিখে কিন্তু তার ফি হয়ে যাবে আপনার 7500 টাকা, ঠিক আছে? 7500 টাকা ফি হয়ে যাবে 15 তারিখে। সো 15 তারিখের আগেই, 15 মার্চের আপনি আগেই আপনি হচ্ছে ভর্তি হয়ে যান। তো আমি বলবো ভর্তি হওয়ার সাথে সাথে আপনারা পিডিএফটা দেখতে পারবেন, পিডিএফটা চাইলেও পড়তে পারবেন। সেই জন্য আপনি চেষ্টা করবেন ভর্তি হয়ে যাওয়ার জন্য। Okay, all the best, bye bye. দেখা হবে ইনশাল্লাহ 15 তারিখ থেকে আমাদের সেপ্টেম্বর 2026 MRCP part-1 এক্সামের ব্যাচের ক্লাসের সাথে। Thank you সবাইকে, অল the best, আসসালামু আলাইকুম।